প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ি গুইমারা বাজার থেকে। সাপ্তাহিক মঙ্গলবার, আজ মঙ্গলবারের এই বাজারে জমে উঠেছে নানান ধরনের ফল ফলাদি। আজকে আমরা সেই ফল ফলাদির বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে প্রচুর পরিমাণের কাঁঠাল আজকে দেখা যাচ্ছে এখানে। রাস্তার উপরে এই সড়ক বাজারটি জমে। এই সড়ক বাজারে উঠেছে নানান ধরনের ফল ফলাদি, সেটি দেখানোর চেষ্টা করছি। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী সহ দেশের নানান প্রান্তে এসব কলা কাঁঠাল যায়, সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে গাড়ি ভর্তি, বাজার প্রায় শেষ, এখন দুপুর হয়ে গিয়েছে, প্রায় দুপুর 1টা। এই টাইমটিতে প্রচুর পরিমাণের কলা কাঁঠাল এখনও বাজারে রয়েছে, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। ইতিমধ্যে অনেকগুলো গাড়ি বাজারের দুই ধারে লোড হচ্ছে। এগুলো ঢাকা, কুমিল্লা, চিটাগং সহ দেশের নানান প্রান্তে এসব কলা কাঁঠাল যাবে, সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা দেখছেন যে গাড়ি লোড হচ্ছে, কলা, কাঁঠাল, আম, লিচু, আনারস সহ নানান ধরনের ফল ফলাদি কিন্তু এই হাটটিতে উঠে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কলা কাঁঠালে ভরপুর পুরো বাজার। আমরা পুরো বাজারটা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং অনেকগুলো গাড়ি সারি সারিবদ্ধভাবে লোড হচ্ছে এই বাজারটিতে। দেখুন, টাটকা ফ্রেশ ফল ফলাদিতে ভরপুর থাকে এই বাজারটি। আম কাঁঠালে ভরপুর এই বাজার। এটি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। এটি সপ্তাহে 2 দিন এইখানে বাজার জমে, শনি ও মঙ্গলবার। ঢাকা থেকে বাজারের দূরত্ব প্রায় 230 কিলোমিটার মতো এবং চট্টগ্রাম থেকে প্রায় 70 কিলোমিটারের দূরত্ব এই বাজার। এই বাজারে সরাসরি খাগড়াছড়ি গাড়ি যোগে আপনারা চাইলে এই বাজারটিতে আসতে পারেন এবং ফল ফলাদি ক্রয় করে নিয়ে যেতে পারেন। এই বাজারে আপনারা যেভাবে আসবেন, ঢাকা চিটাগং থেকে সরাসরি এই বাজারে আসা যায়। সকল ধরনের খাগড়াছড়ির বাসে করে আপনারা এই বাজারে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কাঁঠাল উঠেছে এই বাজারে।